সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আমরা সামনে একজন তরুণ উদ্যোক্তাকে দেখছি,
তাও দেবে না তোর ডাকান গরু, কিন্তু যখন আসলো তখন
দাম চলছে সম্ভবত।
এটা তো খারাপ লাগে। কেন ক্যাশ টাকা কোনো গরু
ওই তুমি কোন এক ধরি আছে এত তোমার লোক নাই।
ষাট হয়েছে আমার গরু।
ভাই আসসালামু আলাইকুম।
কয় টাকা দাম কইছে ওটা তো
ভাইয়া কোথা থেকে? সাতক্ষীরা। এর আগে তো নিয়ে গেছিলেন, ওগুলো সেল করছেন, কেমন প্রফিট কেমন হয়েছে?
পাঁচ ছয় মাসে লাখ খানিক।
লাখখানিক।
মানে আপনার রাখছে ছয় মাস গরু, ছয় মাস রাখছে, মানে খরচা মানে এক লাখ বাদ দিয়ে তারপরও এক দেড় লাখ টাকা টিকছে ভাই, যেটা হ্যাঁ যেটা দিল আমারে।
হ্যাঁ, ছয় মাস এক দেড় লাখ টাকা টিকছে। আচ্ছা আচ্ছা, কত টাকার মাল নিয়ে গেছিলেন? তিন লাখ টাকার।
হ্যাঁ
এ গাড়ি ভাড়া সহ তিন লাখ টাকা, এক লাখ টাকা লাভ থাকছে ছয় মাস পরে। আচ্ছা, এবার কতগুলো কিনলেন আজকে?
ছয়টা হয়েছে আজকে, সব খরচ কিনছে।
আরও কিছু কিনবেন? সবই ক্রস।
হ্যাঁ সবই খরচ।
আর এগুলো শাহিওয়াল দেখছেন?
এলে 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 সাইওয়াল দেখতেছি।
এখানে কোনটা কয়টা দাম চলছে নাইম ভাই?
এইটা রেখে
এই দুটা দাম চলছে, দেখি এইটা আর এইটা, এ দুটোর দাম চলছে।
দাম চাচ্ছে বেশি, নব্বই হইবে
ভাই কত চাইছেন?
দাম চাইছি পঁচানব্বই ভাই।
পঁচানব্বই। আর কত কি বলা হলো?
বলছি আমি, পঁচাশি ভাঙবে বলছি।
পঁচাশি ভাঙিবার কইছে, পঁচাশি ভাঙিবার কইছে, আর পঁচানব্বই দাম চাইছে দুইটা,
সাড়ে এগারো ভাঙি দিলে এখন বল দুই টাকা ভাঙ নাই, দিয়ে চলে গেল।
এইটা আর এইটা, দুইটা দুইটা দেখা দেখি চলছে।
পাঠিয়েছে
ও দাম চলছে। এই পাশে দেখা দেখি চলছে, এই পাশে দুইটা দেখা দেখি চলছে।
না না না
কত নাইম ভাই?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি জোড়াটার। চাচাই কত চাই?
চুয়াত্তর পাঁচ
সত্তর পার। পঁয়ষট্টি বলা হয়েছে,
কিনতে পারি, গরু কিনে কিনতে পারি।
সত্তর পার আর পঁয়ষট্টি বলা হয়েছে দুইটা।
তোমার দাম এটা গালার কাটা
দাগ লাগছে, দাগ
এই দড়ি দড়ি এত টাকার গরু হিসাব নাই। ছত্রিশ ছত্রিশ চাও হ্যাঁ, সাড়ে দিবেন।
কত বললেন আর কত চাইলেন?
সাড়ে ছাব্বিশ।
বত্রিশ, সাড়ে ছাব্বিশ আর বত্রিশ। এই যে এইটা দেখা দেখে চলছে, দাম চলছে।
ভালো আছে,
ভালো আছেন না? এই পাশে একটা দেখা দেখে চলছে, দাম চলছে। কত বললেন নাইম ভাই? আঠাইশ। কত চাই? বত্রিশ। বেচার দাম, বেচার দাম? হ্যাঁ, বত্রিশ দাম চাই, ফের পঁয়ত্রিশ কিভাবে হয়? শেষে বত্রিশ চাইছেন, শেষে চাইছে বত্রিশ আর আঠাশ হাজার টাকা দাম বলা হয়েছে। এই যে এইটা আনুমানিক পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হতে পারে।
এটা তাড়াতাড়ি শেষ করেন।
হ্যাঁ,
না দাদা,
এ ভাই মন চাইছে ওকে দাম চাও নাই,
মন চায় দিলে দেওয়া হয়, মন না চায় দিবে না।
কম টাকা দাম দাম চাও নাই, তুমি দাম লাগবে দাম চাও
নাইম ভাই কত বললেন এটা?
বলছি ভাই বত্রিশ, বত্রিশ
আর কত চাই শেষে?
মেলা আছে, সাঁত্রিশ তিরিশ সেই নেই।
সাঁইত্রিশ। বত্রিশ বলা হয়েছে, সাঁইত্রিশ হাজার টাকা দাম চাই।
পাগল হয়েছি না বেটা তুই?
পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হবে। এটা একটা ষাঁড় বাচ্চা। এই পাশে আরো একটা দেখা দেখি চলছে, দাম চলছে। এটাও কিন্তু চার থেকে পাঁচ মাসের মতো বয়স হবে।
এবার গরু ক টাকা দিবে মোটা কয় টাকা দিবে মাংস আছে, কয় টাকার বাচ্চা এটা, কয় টাকা মিশা ভাই দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
হালকা নাভিটা ঝোলানো আছে, ষাঁড় বাচ্চা।
আগে তোমরাও খাও, বাড়িতে বেচা আট আশি উঠলে চালাম।
দেখি শুনিয়ে কর, যেইটা পারবো সেটা বেশি তার না থাকলে
সমস্যা
কি সমস্যা আছে?
চোখটা ফুলে
ও,
গরু ভালো আছে কিন্তু
আমাকে খবর রাখছি।
চোখ একটু ফোলা আছে।
আরো দেওয়ার লোক ভাই, আর দেওয়ার আগে দাম
ভাইজান কয়টা হলো? হলো টোটাল কয়টা?
এগারোটা এগারোটা
এগারোটা ভাই,
এগারো পিস হয়ে গেছে। Target fill up, আর টার্গেট ফিল আপ ভাইয়ের এখন চলে যাবার পালা।
target fill up আজকের জন্য। হ্যাঁ চলে যাবে।
কেমন পেয়েছেন সব মিলিয়ে বলেন তো?
মোটামুটি ভালো
মোটামুটি ভালো। যে টার্গেট করে আসছিলেন কেনা গেছে তো?
গেছে।
কেনা গেছে। একসাথে পরামর্শ করে কিনলেন?
হ্যাঁ পরামর্শ ভাই আসছিল, আরো একবার আসছিল।
এর আগে তো আসছিল, হ্যাঁ যেটা শুনলাম।
হ্যাঁ
আমি দ্বিতীয়বার।
আচ্ছা দ্বিতীয়বার।
দ্বিতীয়বার এই হ্যাঁ
আচ্ছা নাইম ভাই, তাহলে হলো টোটাল কয়টা?
এগারো পিস, এগারো পিস এলে সাতক্ষীরা যাবে ভাই।
এগারো পিস। যাবে এগুলো কোথায় বললেন? সাতক্ষীরা যাবে।
হ্যাঁ
সব মিলিয়ে আজকে বাজারে সার্বিক অবস্থা কি বলেন তো?
আছে মোটামুটি, এখন আমদানিটা হচ্ছে কম আগের তুলনায়, এর থেকে আরো ডবল আমদানি হয়তো হাটে, ডবল আমদানি হয়তো, মানে কাটা মারা সিজন তো আমদানিটা কম আছে মোটামুটি, কেনার ভিতর আছে, তেমন একটা যে বাড়তি তা নয় বাজার না।
হ্যাঁ হ্যাঁ, আমদানি কম, কেনার ভিতরে আছে, বাড়তি তা না। আচ্ছা আমরা এখন গরুগুলো দেখবো, রেট জানবো। বলেন এটা কত কিনলেন?
এটা তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো।
হ্যাঁ এটা হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো।
তার পাশে একত্রিশ হাজার পাঁচশো। ক্রস,
হ্যাঁ ক্রস, এটা হচ্ছে সাড়ে আঠাইশ,
ক্রস সবই সার বাচ্চা।
সব ষাট ভাই।
সাড়ে আঠাশ।
এটা উনত্রিশ, এই জোড়া নিচ্ছি ষাট, তিরিশ, তিরিশ করি।
এটা উনত্রিশ, জোড়া ষাট, তিরিশ করে জোড়া ষাট।
হ্যাঁ এটা হচ্ছে সাড়ে আঠাইশ,
এটা এটা সাড়ে আঠাইশ।
এই জোড়া প্রায় ষাট হাজার পাঁচশো
আর এ জোড়াটা ষাট হাজার পাঁচশো, ষাট হাজার পাঁচশো।
তিরিশ,
আর এ পাশে হ্যাঁ এটাও ষাট হাজার।
মানে এক কথায় মানে সব, এই এটাও একই রেট প্রায়,
তাহলে সব তিরিশের মধ্যে।
মানে সব একই রেট, মানে তিরিশের ভিতর সব, তিরিশের মধ্যে।
আচ্ছা তাহলে মোটামুটি বৃদ্ধির দিকে যায় না এখনো।
না না এখনো বৃদ্ধির দিকে যায় না,
আচ্ছা তো বাজার স্বাভাবিক আছে, কেনাকাটার সাথে তো আছেন।
স্বাভাবিক আছে। হ্যাঁ কেনাকাটার সাথে আছে ভাই।
এখন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven two four zero two four five nine eight nine nine eight.
Zero one seven two four zero two four five nine eight. গাড়ি ভাড়া কত হয়েছে সাতক্ষীরায়?
এখনো গাড়ি ভাড়া হয় নাই সব।
এখনও হয় নাই, মানে কেনাকাটা কমপ্লিট তারপর গাড়ি ভাড়া করবেন।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।